আপনারা এই যে দেখছেন, এটা হয়তো মনে করছেন কি এটা এটা কেরোসিনের মতন দেখতে কি, এটা হচ্ছে তুতে ভিনিগারের একটা মিশ্রণ মেডিসিন, যেটা সাউন্ড প্রবলেম, ইকোলাই প্রবলেমের জন্য ব্যবহার করতে হয়। তো আজকে আমি ভিডিওর বিষয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই তুতে মিশ্রণটা কীভাবে তৈরি করতে হয়, কোন সময় ব্যবহার করতে হয় এবং কী পরিমাণ ব্যবহার, সেই বিষয় নিয়ে যাবতীয় বিষয় আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নূতন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিয়ে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি এই তুতে ভিনিগার মিশ্রণটা কি পরিমাণে, কতটা পরিমাণ দিয়ে বানাতে হবে সেই বিষয়ে খুব ডিটেলসে এবং খুব ভালো করে আমি বুঝিয়ে দেবো, যাতে আপনাদের কারো বুঝতে অসুবিধা না হয়, সব কিছুই ডিটেলসে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক, সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই তুতে ভিনিগারের মিশ্রণটি তৈরি করার জন্য আপনাকে লাগবে 100 গ্রাম তুতে, 500 গ্রাম ভিনিগার আর 1.5 লিটার প্লেন জল। 100 তুতে, 500 ভিনিগার আর 1.5 লিটার প্লেন জল, এই তিনটে দিয়ে আপনাকে মিশ্রণটা বানাতে হবে এবং এটা 3 দিন খাওয়াতে হয়। তো তার জন্য আমি 3 দিন খাওয়াবো, তাই আমি 300 গ্রাম তুতে আলাদা আলাদা করে 300 গ্রাম নিয়ে এসেছি। এই ঢেরা ঢেরা গুলতে অসুবিধা হবে, তার জন্য আমি মিক্সারে পেস্ট করে নেব। আপনারা মিক্সারে দিয়ে পেস্ট করে নেবেন। পেস্ট দেখুন, এই পেস্ট হয়ে গেছে আমার, একদম মিহি, খুব ভালো পেস্ট, আটার মতন পেস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, একদম আটার মতন পেস্ট হয়ে যাবে। এটা হবে কি, জলের সাথে বা ভিনিগারের সাথে গুলতে সুবিধা হবে, ঢেরা ঢেলা হলে গুলবে না, তাই আমি এটা মিক্সারে পেস্ট করে নিয়েছি। তাহলে প্রথমে কি করতে হবে, আমাকে 1.5 লিটার জল নিতে হবে এবং জলের পরিমাপটা সঠিক হতে হবে, আন্দাজ মতন কেউ নেবেন না। তার জন্য আমার এই 500 ml একটা ml আছে, এই আমি 500 ml করে 1.5 লিটার জল নিয়ে নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। এই যে আমি 1.5 লিটার 500, এই 500 করে আমি 1.5 লিটার জল নিয়ে নিচ্ছি।
জলের পরিমাণটা সঠিক হতে হবে, কম বেশি করবেন না আপনারা, তাহলে ওষুধের কাজটা খুব ভালো হবে। 1.5 লিটার জলে মেপে নেবেন, মেপে নিয়ে জলটা কোনো একটা 2 লিটারের খালি বোতলে ভর্তি করে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি দেখুন এই একটা খালি 2 লিটারের বোতলে ভর্তি করে নিচ্ছি। এরকম 2 লিটার বোতলে আপনারা ভর্তি করে নেবেন। এই যে এবারে এটা আপনার প্লেন জল, একদম কোনো মেডিসিন নেই, কোনো শোধন নেই, প্লেন জল। 1.5 লিটার এখন প্লেন জল নিয়ে নেবেন। নেওয়ার পরে ভিনিগারটা 500 মেপে নেবেন। এই যে ভিনিগার, দোকান থেকে 500 ভিনিগার নিয়ে আসবেন। 500 ভিনিগারটাও এমএলএ ভালো করে মেপে নেবেন, একদম পরিমাণটা সঠিক হতে হবে বন্ধুরা। আগে আমি কীভাবে তৈরি করতে হয় বলে দিই, তারপরে কখন খাওয়াবো কী বৃত্তান্ত যাবতীয় সব কিছু বলে দেবো। আর হ্যাঁ, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করছেন না। যদি উপকার হয় তো সাবস্ক্রাইব করে নেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এইবারে এই ভিনিগারের সঙ্গে তুতেটা খুব ভালো করে মিক্স করে নেব। এই 500 ভিনিগারে আমি তুতে কুঁড়ে তুতেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই তুতের মিশ্রণটা যে কোনো একটা কাঠি দিয়ে বা চামচ দিয়ে হাত দিয়ে ভালো করে ঘেঁটে নেবেন। তাহলে তুতে ভিনিগার মিশ্রণ হয়ে গেল। এবারে যে 1.5 লিটার জলটা আছে তার সঙ্গে এটা পাইল করে দেবেন। এই যে পাইল করে দিয়েছি, দেওয়ার পরে এই বোতলটা খুব ভালো করে একটু পাঞ্চ করে নেবেন, এরকম উল্টে পাল্টে নেবেন, দেখবেন পুরো তুতে ভিনিগারটা আপনার গুলে গেছে। ব্যাস আপনার ওষুধ তৈরি একদম। এই যে দেখছেন এই 2 লিটারটা হলো, এই 2 লিটারটা আপনার 100 লিটার জলের জন্য, মানে প্রতি লিটারে 20 ml করে। এই দেখতে পাচ্ছেন আমি 100, এই যে এই 2 লিটারটা মোটামুটি 100 লিটার জলের জন্য একদিন খাবে। তাহলে 3 দিনের জন্য আপনাকে 3 দিন এরকম 2 লিটার করে 6 লিটার বানাতে হবে। এই যে আমার 20 লিটার বালতি, তাতে আমি দিলাম 400 ml, 20 লিটারে 20 ml করে 400 ml। আর এটা আমার 60 লিটারের ড্যাম, 60 লিটার ড্যামে 60 20 1200, ওতে দেবো 1200 ml। একদম মেপে মেপে ওষুধটা দেবেন। এরকম প্রত্যেকের ফার্মে আশা করছি এরকম বড় ml আছে, তো ml দিয়ে এই 60 লিটার ড্রামে দেবো 1200 ml, আর বালতিটা 20 লিটারে তাই দেবো 20 20 400। এই 60 লিটার ড্রাম আর দুটো বালতিতে 20 20 40 লিটার, মোট আমার 100 লিটার জল।
এই জলটা আপনার ডিঙ্কারে খাওয়াবেন। ডিঙ্কারে কেন খাওয়াবেন? ডিঙ্কায় ডিঙ্কারে মগে মগে করে দিলে একটাই সুবিধা, জলটা আপনি পুরোটাই খাওয়াতে পারবেন। কিন্তু যদি আপনি এই 100 লিটার জলটা ড্যামে পাইপ লাইনের মধ্যে আসে, কিছুটা জল দেখবেন ট্যাঙ্কের নিচে জমে যায়, সব জলটা ট্যাঙ্কি থেকে আসে না, তাহলে কিছু ওষুধ আমার নষ্ট হয়ে যায়। তার জন্য আমি বলবো 100 লিটার জল যখন ড্যামে আর বালতি করে গুলে নেবেন, নিয়ে ডিঙ্কায় ডিঙ্কায় দিয়ে দেবেন। জলটা একটু টান করে নেবেন, আধ ঘন্টা মতন টান করে ডিঙ্কায় ডিঙ্কায় দিয়ে দেবেন, তাহলে জলটা খুব ভালোভাবে ওষুধটা খেয়ে নেবে, কোনো নষ্ট হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন এই তুতে ভিনিগার ওষুধটা কীভাবে তৈরি করতে হবে। এবারে বলি এর কাজ কি, কখন খাওয়াতে হবে। এটা খাওয়ানোর নিয়ম, যদি দেখেন ফার্মে ইকোলাই সমস্যা হচ্ছে, খাইয়ে দিন। এই 2 লিটার তুতেটা 100 লিটার জলে করে খাইয়ে দিন। আপনি 10-12 দিন বয়সেও খাওয়াতে পারেন, 20-21 দিন বয়সেও খাওয়াতে পারেন, কারণ এটা ইকোলাই সমস্যার জন্য খাওয়ায়। খুব ভালো ওষুধ, কার্যকারী ওষুধ। আর একটা কাজে খাওয়ানো যায়, কি কাজে? যখন দেখবেন আপনার ফার্মে মুরগির সাউন্ড এসছে, কিন্তু মাথা ফোলা কোনো ভাব নেই, সাউন্ড এসছে, মাথা ফোলেনি বা চোখ দিয়ে জল আসছে না, মানে কি পাখির ঠান্ডা লাগেনি, এটা ওয়েদারের সাউন্ড। এই যে বর্ষা, হুট করে ঠান্ডা, হুট করে গরম, বা রাতের দিকে ঠান্ডা পড়ছে, কুয়াশা হচ্ছে, দিনের বেলা গরম, এই ঠান্ডা গরমে ওয়েদারের জন্য পাখির একটা সাউন্ড আসে। এই সাউন্ডটা কিন্তু অত ঠান্ডার সাউন্ড না, বা পাখির মাথা ফোলে না, চোখ দিয়ে জলও পড়ে না। যদি দেখেন চোখ দিয়ে জল পড়ছে, মাথা ফোলা ভাব আছে, তাহলে কিন্তু এই ওষুধটা দেবেন না, তখন এন্ডোসিন দেবেন। আর যদি দেখেন চোখ দিয়ে জল পড়ছে না, মাথা ফোলা ভাব নেই, তাহলে কি করবেন, এই তুতে ভিনিগার মিশ্রণটা 3 দিন খাইয়ে দেবেন। দেখবেন এই সাউন্ডটা রোদ বাড়বে তখন সাউন্ডটা বেড়ে যায়, আবার সন্ধ্যার পর থেকে সাউন্ডটা কমে যায়। এটা হচ্ছে ওয়েদারের সাউন্ড, যার জন্য আপনাকে এই তুতে ভিনিগার ডোজটা করলে আপনার সাউন্ডটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর একটা কথা বলি, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার ফার্মে এরকম সাউন্ড এসছিলো, গরমে সাউন্ড বাড়ছে, সন্ধ্যার পর সাউন্ড কমে যাচ্ছে। আমি এই মেডিসিনটা খাইয়েছি, মানে তুতে ভিনিগারটা খাইয়েছি। 4-5 দিনের মধ্যে সাউন্ডটা পুরোপুরি ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। সাউন্ডটা বাড়েনি, অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। সাউন্ডটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনি দুদিন ডুয়াপ্রিম খাইয়ে দেবেন। ডুয়াপ্রিমটাও কিন্তু ভালো। এই তুতে ভিনিগারটা দেওয়ার পরে দুদিন ডুয়াপ্রিমটা খাইয়ে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। যেটুকু সাউন্ড ছিল এই ডুয়াপ্রিমে ক্লিয়ার হয়ে যাবে। আর এই সাউন্ডের ফলে দেখবেন পাখি চুন পায়খানা বা লুজ ড্রপ পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। আর পাখি খাবার খাওয়া দেখবেন কতটা পরিমাণে খাবার খাওয়া বেড়ে যায়। কারণ এই সাউন্ড আসলে বা এই ঠান্ডা গরমে খাবার খাওয়াটা গরমের সময় কমে যায়। এই মিশ্রণটা দেওয়ার পরে যে ডুয়াপ্রিম দিয়ে দেবেন খাবারের সাথে মিশিয়ে, হাজার পাখিতে মোটামুটি 100 বা 1100 থেকে 1200 গ্রাম মতন দিয়ে ডুয়াপ্রিম দিয়ে দেবেন, ব্যাস পাখি দেখবেন সাউন্ডটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর ঘুরে ফিরে 30-32 দিন বয়সে সাউন্ডও আসবে না, পাখির খাবার খাওয়াটাও বেড়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে এই মিশ্রণটা কীভাবে তৈরি করতে হবে, কখন খাওয়াতে হবে, কী নিয়মে খাওয়াতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে থাকে, প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকে। ততক্ষণ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।